হ্যালো বন্ধুরা, আজ আমি কচু, আলু, বেগুন, মূলো আর বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। এটা কচুগুলোকে এরম করে কুটে নিয়েছি। এবার আমি একটা একটা করে আনাজ ভেজে নেব। এবার কড়া কড়াই আমি একটুখানি তেল দিয়ে নিয়েছি। কচুগুলোকে আগে ভেজে নেবো, একটু লাল লাল করে কচুগুলোকে ভেজে নেবো, তাহলে কচুগুলো আর হড়হড় করবে না। কচুগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। এবার আমি বেগুনগুলোও দিয়ে নিচ্ছি, এর সঙ্গেই ভেজে নেবো, কারণ খুব কম তেল দিয়ে আমি রান্না করি তো। ভাজি, তারপর আপনাদের দেখাচ্ছি। আলু কচুটা, এই কচুটা আর বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে রাখবো। এবার আমি ওই কড়ার তেলে কড়াতেই মাছগুলো ভেজে নেবো। এই তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলো নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেবো। চিংড়ি মাছটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি ওই চিংড়ি ভাজার তেলেই একটু লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা আমার হয়ে গেছে। আমি এবার পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। আলু, মূলো, বরবটি আমি সব দিয়ে নিচ্ছি, একসঙ্গে ভেজে নেবো। এবার একটু নেড়ে চেড়ে ভাজি, তারপর আপনাদের দেখাচ্ছি। আলু, বরবটি, মূলো সব একসঙ্গে ভাজা হচ্ছে, পেঁয়াজ। এই মশলাটাও আমি রেডি করে নিয়েছি। এতে এক চামচ আদা বাটা আছে, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেয়া আছে। হলুদটা দেয়া নেই এখনো। হলুদ এতে কচু, বেগুন, চিংড়ি মাছ সব একসঙ্গে দিয়ে নিই, মশলা দিয়ে কষবো। এবার আমি মশলাটা দিয়ে নিচ্ছি।
এই থালাটা ধুয়ে একটু জল দিয়ে নিচ্ছি। এতে আমি এক চামচ হলুদ দিয়ে নিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এবার সব মশলা সুন্দর করে কষবো। কষা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। আমার কষা হয়ে গেছে। এবার আমি এতে গরম জল দেবো, কুসুম কুসুম গরম জল দেবো, কারণ গরম জল দিলে তরকারিটার টেস্ট আসবে খুব সুন্দর। আর একটুখানি জল দিয়ে নিচ্ছি, আর সব কিছু সেদ্ধ হবে। এবার আমি এটাকে চাপা দিয়ে মিনিট দশেক ফোটাবো। আমার তরকারিটা রেডি হয়ে গেছে। দেখি কচুটা সেদ্ধ হয়েছে কি। এই দেখুন, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এটাকে নামিয়ে নেব। এরকম কচু, আলু, মূলো, বরবটির তরকারি যদি চিংড়ি মাছ দিয়ে দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।